দুটো সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা বড় আর কোন সংখ্যাটা ছোট সেটা বার করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে সংখ্যাগুলোতে কটা করে অঙ্ক আছে গণনা করব। যেমন দেখুন, এখানে যে দুটো সংখ্যা আছে এই সংখ্যাটাতে কটা অঙ্ক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর এই সংখ্যাটাতে কটা অঙ্ক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। যে সংখ্যাটাতে অঙ্ক বেশি থাকবে সেই সংখ্যাটা সবসময় যে সংখ্যায় অঙ্ক কম থাকবে তার থেকে বড় হবে। তাহলে আমরা এখানে দেখেই বলে দিতে পারছি এই সংখ্যাটায় যেহেতু অঙ্ক সংখ্যা বেশি সেই জন্য এই সংখ্যাটা এই সংখ্যার থেকে বড়, অর্থাৎ আমরা এখানে এই চিহ্নটাকে দেব। এটাকে লেস দ্যান চিহ্ন বলা হয়, অর্থাৎ এই সংখ্যাটা লেস দ্যান এই সংখ্যা। খুব সহজ, তাই না? পরের অঙ্কটা দেখি। দেখুন এখানে দুটো সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটাতে কটা অঙ্ক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। এখানে আটটা অঙ্ক আছে। এখানে কটা অঙ্ক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এখানে সাতটা অঙ্ক আছে। তাহলে আট বড় না সাত বড়? আমরা সবাই জানি আট বড়। তাহলে এই সংখ্যাটা গ্রেটার দ্যান এই সংখ্যা। পরের অঙ্কটা কি বলছে দেখুন, এই দুটো সংখ্যার মধ্যে কে বড় আমাদের বার করতে হবে। তাহলে আমরা সবার প্রথমে কি করব? সংখ্যা দুটোয় কটা করে অঙ্ক আছে গুনবো। এখানে দেখুন একটা, দুটো, তিনটে, তিনটে অঙ্ক আছে। এখানে কটা অঙ্ক আছে? একটা, দুটো, তিনটে, অর্থাৎ দুটোতেই সমান পরিমাণ অঙ্ক আছে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে আমরা দেখব প্রথম যে অঙ্কটা আছে সেই অঙ্কটার প্রকৃত মান কার বেশি। দেখুন এখানে প্রথম অঙ্ক হচ্ছে দুই, তাহলে দুইয়ের প্রকৃত মান দুই, আর এখানে প্রথম অঙ্ক হচ্ছে চার, তাহলে চারের প্রকৃত মান চার। তাহলে আমরা জানি চার দুইয়ের থেকে বড়, তাহলে এই সংখ্যাটা এই সংখ্যার থেকে বড় হবে। আসুন পরের অঙ্কটা দেখা যাক। এখানে কি আছে দেখুন, অঙ্ক কটা আছে এই সংখ্যায়? একটা, দুটো, তিনটে, চারটে। এখানে কটা অঙ্ক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, অর্থাৎ দুটো সংখ্যাই সমান পরিমাণ অঙ্ক আছে। তাহলে আমরা কি দেখব? প্রথম যে অঙ্কটা আছে তার প্রকৃত মান কত। এখানে দেখুন প্রথম যে অঙ্কটা আছে তার প্রকৃত মান সাত, আর এখানে যে অঙ্কটা আছে তার প্রকৃত মান ছয়। তাহলে আমরা দেখেই বলে দিতে পারছি সাত ছয়ের থেকে বড়, তাহলে এই সংখ্যাটা এই সংখ্যাটার থেকে বড় হবে। এখন আসুন পরের অঙ্কটা দেখা যাক। এখানে কি বলছে দেখুন, এখানে এই সংখ্যার মধ্যে কটা অঙ্ক আছে আমরা দেখব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এখানে কটা অঙ্ক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটো সংখ্যাতেই সমান পরিমাণ অঙ্ক আছে। তাহলে আমরা পরে কি দেখব যে প্রথম যে অঙ্কটা আছে তার প্রকৃত মান কি। দেখুন এখানে প্রথম অঙ্ক কত? আট। আটের প্রকৃত মান কত? আট। আর এখানে প্রথম অঙ্ক কি? আট। আর আটের প্রকৃত মান আট। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রকৃত মান দুটো সমান হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব? তাহলে আমরা পরে যে অঙ্কটা আছে সেই অঙ্কটার প্রকৃত মান দেখব। দেখুন এখানে পরে যে অঙ্কটা আছে তার প্রকৃত মান কত? চার। আর এখানে পরে যে অঙ্কটা আছে তার প্রকৃত মান সাত।
তাহলে আমরা জানি সাত চারের থেকে বড়, সেই জন্য এই সংখ্যাটা বড় হবে, অর্থাৎ এই সংখ্যার থেকে এই সংখ্যাটা বড়। খুব সহজ, তাই না? দেখুন পরের অঙ্কটা কি বলছে। এখানে দেখুন প্রথমে আমাদের কাজ কি হবে, অঙ্ক সংখ্যা গোনা। কটা অঙ্ক আছে এখানে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এখানে কটা অঙ্ক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। অর্থাৎ দুটো সংখ্যাতেই সমান পরিমাণ অঙ্ক আছে। তাহলে আমরা পরে কি দেখব? প্রথম যে অঙ্কটা আছে তার প্রকৃত মান কত? ছয়। এখানে যে প্রথম অঙ্কটা আছে তার প্রকৃত মান কত? ছয়। তাহলে সমান হয়ে যাচ্ছে। তাহলে কি করব আমরা? পরের অঙ্কটা দেখব। পরের অঙ্ক কত? দেখুন এখানে পাঁচ, এখানে পরের অঙ্ক কত? পাঁচ। অর্থাৎ দুটোর প্রকৃত মানই পাঁচ, অর্থাৎ সমান হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব? আবার পরের অঙ্কটা দেখব। পরের অঙ্ক দেখুন কত আছে? চার আছে। এখানেও কত আছে? চার আছে। অর্থাৎ প্রকৃত মান দুটো সমান হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব? পরের অঙ্কটাকে দেখব। পরের অঙ্ক কত এখানে? পরের অঙ্কটা আছে দুই, আর এখানে পরের অঙ্ক কত আছে দেখুন, এখানে আছে আট। তাহলে আমরা জানি দুই আটের থেকে ছোট, অর্থাৎ এই সংখ্যাটা বড় হবে, এই সংখ্যাটা ছোট হবে। খুব সহজ ছিল, তাই না? এই ভিডিওটা জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ, যেখানে আমরা অঙ্ক একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখছি। আপনিও সেই জার্নিতে সামিল হতে পারেন এই প্লেলিস্টটি ফলো করে, যেখানে আপনি অঙ্ক বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে পারবেন।